র্যাবের বিলুপ্ত দাবি করেছেন কলামিস্ট ও গবেষক ফরহাদ মাঝহার তিনি বলেন র্যাবকে দ্রুত বিলুপ্ত করতে হবে র্যাব গঠনের পরপরে বলেছিলাম এই র্যাবের কারণে বিএনপির পতন ঘটবে কারণ সেনাবাহিনীর যা তারা কখনো করে না আমি উপদেষ্টাকে অনুরোধ করব আপনি র্যাবকে দ্রুত বিলুপ্ত ঘোষণা করবেন রোববার বিকেলে ঢাকার পিলখানায় বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন ওই অনুষ্ঠানে বিজিবির পক্ষ থেকে জুলাই আগস্ট আন্দোলনের তো সাত জনকে পুনর্বাসনের সহায়তা দেওয়া হয় অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উপস্থিত ছিলেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে ফরহাদ মাঝার বলেন দেশের সব নাগরিককে সামরিক ট্রেনিং নিতে হবে দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেভাবে ব্যবহার করা হয়েছে সেটা পৃথিবীর ইতিহাসে বিরল হাসিনাকে পুনর্বাসন করতেই ভারত তাকে দিল্লিতে জায়গা দিয়েছে কোনো ধরনের পূর্বাগণ্ডায় কান না দেওয়ার আহ্বান জানান তিনি তিনি আরো বলেন জনতা আইন শৃঙ্খলা বাহিনীর বিরোধ ও পাঁচে আগস্টে শেষ হয়েছে আচ্ছা তিনি আরো বলেন জনতা আইন শৃঙ্খলা বাহিনীর বিরোধ পাঁচে আগস্টে শেষ হয়েছে তাই এখন সৈনিক ও জনতা জনতাই সৈনিক তাই বাংলাদেশের ভেতর থেকে তাই বাংলাদেশের ভেতর যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেজন্য সার্বভৌমত্ব নষ্ট না হয় সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে